আগামী তেইশ মে রোজ শুক্রবার জব পরীক্ষার্থীদের জন্য এক ব্রেকিং নিউজ। বেশ কয়েকটি পদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, যারা আগামী তেইশ মে রোজ শুক্রবার বিভিন্ন পদে পরীক্ষার্থী রয়েছেন, জব পরীক্ষার্থী, তাদেরকে বলবো যে বেশ কয়েকটি পদের পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে এবং কোন কোন পদের পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আজকে আমরা একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে চাকরি সংক্রান্ত সমস্ত নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। এখানে আপনি দেখতে পাচ্ছেন সুপার ফ্রাইডে অর্থাৎ তেইশ তারিখের দুটি লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। একটি হলো পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর এবং অপরটি হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো ভিউয়ার্স, এই দুইটি পদের কিন্তু সরাসরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে আগামী তেইশ মে অর্থাৎ ফ্রাইডেতে কিন্তু পরিদর্শন ও ভূমি পরীক্ষা যারা প্রার্থী রয়েছেন দুই পদের কিন্তু পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। শুধুমাত্র একটি নয়, আরও বেশ কয়েকটি পদের পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের নিয়োগের লিখিত ও মৌখিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী বিশ, একুশ ও তেইশ মে এই পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষাটি স্থগিত করে দেওয়া হয়েছে। পরবর্তী এখনো টাইম জানানো হয়নি যে কবে হতে পারে নেক্সট পরীক্ষা। তো অবশ্যই পরবর্তী সময় জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো কি কারণে স্থগিত করা হয়েছে এই বিষয়টি কিন্তু জানানো হয়নি এবং পরবর্তীকালে আপনাদেরকে আপনাদের নিজস্ব মোবাইল ফোনে কিন্তু এস এম এস এর মাধ্যমে পরবর্তী সময় এবং তারিখ জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, শুধুমাত্র কিন্তু পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরেই স্থগিত করেছে এমনটি নয়, এরপরে সন্দেহ করা হচ্ছে যে nsi এর পরীক্ষাটিও স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও nsi এর অধিদপ্তর থেকে এখন পর্যন্ত সেইরকম কোনো নোটিশ প্রদান করা হয়নি। নোটিশ প্রদান করা হলে অবশ্যই nsi এর আপডেটটিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আর মাত্র তিন দিন সময় রয়েছে, তো আমার মনে হয় না যে আর স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে nsi এর। তো যদি nsi এর স্থগিত হয়েও যায় আজকের মধ্যেই তারা নোটিশ প্রদান করবে আশা করা যায়। এবং বাকি যে পদগুলো বা ওই দপ্তরগুলোর পরীক্ষা আগামী তেইশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা, সেগুলো এখনও সেরকম কোনো নোটিশ পাওয়া যায়নি। যেমন পরিসংখ্যান ব্যুরো রয়েছে এবং এইরকম আরও যে কয়টি পদের বা যে কয়টি অধিদপ্তরের পরীক্ষা রয়েছে সেগুলোর। তো ভিউয়ার্স, এই ছিল জব প্রার্থীদের জন্য ব্রেকিং নিউজ বলা চলে। তো অবশ্যই পরবর্তী কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন পর্যন্ত এটুকু বলা যাচ্ছে যে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর এবং ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তর এই দুটি পদের পরীক্ষা কিন্তু ক্লিয়ারলি স্থগিত ঘোষণা করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাকি যে অধিদপ্তরগুলোর পরীক্ষার ডেট প্রকাশ করা হয়েছে তেইশ তারিখে, অবশ্যই আপনার প্রিপারেশন নেবেন। তেইশ তারিখে পরীক্ষা হবে, কারণ এখন পর্যন্ত অন্যান্য অধিদপ্তরগুলোতে তেমন কোনো নোটিশ প্রদান করা হয়নি যেমনটি প্রদান করা হয়েছে পরিদর্শন এবং ভূমিতে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।